হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আরও একবার welcome. আজকের থেকে ভিডিও আবার করা স্টার্ট করছি। ভিডিও করা হয় না কারণ হচ্ছে একই মানে জিনিস তোমাদের সবসময় দেখাতে আমার ভালো লাগে না, ওর জন্য আর কি। আর একই জিনিস তোমাদের কি দেখাবো, তাই না? তোমাদের ভালো লাগবে না। আর কোথাও গেলে বা কিছু করলে সেটা দেখালে তোমাদের ভালো লাগবে, আর একই ভিডিও দেখতে তো তোমাদের ভালো লাগবে না, ওর জন্য আমি ভিডিও করি না। কিন্তু এবার থেকে একই জিনিসই তোমাদেরকে দেখাবো, আর একটু একটু করে ভিডিও শেয়ার করব। প্রত্যেকবারই বলে থাকি, শরীর খারাপ হয়ে যায় তার জন্য আর করা হয় না, কিন্তু এবার থেকে করার চেষ্টা করছি, করব। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আজ সকাল সকাল আমাকে আর কোনো রকম কাজ বাজ করতে হয়নি, কারণ মা ওদিকে রান্নাটা করে নিয়েছে সিদ্ধ ভাত। সকালে সবাই টিফিন করবে সিদ্ধ ভাত দিয়ে, ওই জন্য আর আমাকে আজকে ডাকেনি রান্না হওয়ার জন্য। দুপুরবেলা সবাই খেতে আসবে, আর তার জন্য আমাকে ডাকেনি। আর তারপরে ভাবলাম আমি উঠে যাই। উঠে গিয়ে দেখো আমি প্রথমে বিছানাটা গুছাচ্ছিলাম, তারপরে ভাবলাম না, আগে এই যে এই সাইডে না একটু একটু ঝুল পড়েছিল, ওটা আমি ঝাঁটা দিয়ে একটু ঝেড়ে নিলাম। তারপরে বিছানাটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই বিছানাটা না না গুছানো থাকলে কোনো কিছুই গুছানো গুছানো হয় না। আর তারপর দেখো গুছাতে গুছাতে ভাবলাম যে আমার শোকেসটাতেও একটু গুছিয়ে নিই, তার জন্য আবার কি দেখো বিছানাটা গুছালাম ভালো করে, তারপরে আবার আমি শোকেসটাকেও গুছিয়ে নিচ্ছিলাম। বেশ অনেক দিন ধরে গুছানো হচ্ছিল না। আর জানো তো আমার ওই সাজার জিনিসপত্রগুলো ভালোভাবে গুছানো নেই, ওগুলো একদিন গুছাতে হবে, তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। দেখো এই ওপরে হালকা হালকা ধুলো পড়েছিল, সেইগুলো আর কি মুছে নিচ্ছিলাম। আর এই হেলমেটগুলো ওপরে রাখাই থাকে, এগুলো কোথাও গেলে নেওয়া হয়। আর এমনি একটা এক্সট্রা হেলমেট আছে, ওই হেলমেটটাই শুভজিৎ নিয়ে যায়, ওটা ওর হয়ে যায়। তো ওদিকে ওর জন্য ওগুলো তুলে রেখে দিয়েছিলাম। আর এখানটা দেখো আমি কিন্তু প্রায় সময় এখানটাতে মুছে নিই, পরিষ্কার করি, কিন্তু এবারে আমার অনেক দিন হয়ে গেল গুছানো হয়নি। আর ধুলো তো জানলা দিয়ে ধুলো আসে, ধুলোগুলো জমে থাকে। তারপরে ভাবলাম এই ফটো ফ্রেমগুলো মুছে নিই, ফটো ফ্রেমগুলো অনেক দিন ধরে ফটো লাগানো নেই। ফাইনালি শুভজিৎ আমার স্বপ্নটা পূরণ করেছে, ফটোগুলো বের করে এনে দিয়েছে। আর এদিকে সব কিছু আমি গুছিয়ে গাছিয়ে রাখছিলাম, আমার সব কিছু প্রিয় প্রিয় জিনিস। আর প্রথম বছর আমার অ্যানিভার্সারিতে শুভজিৎ ওই একটা মানে কী বলবো একটা শোপিস দিয়েছিল, তো ওটা আমি গুছিয়ে ভালো করে রেখে দিয়েছি। আর তারপর দেখো এই দিকটারও অনেকটা নোংরা পড়েছিল, সেইগুলো গুছিয়ে নিলাম। দেখো গুছাতে গুছাতে মা বলছিল চা খেয়ে নিই চলো বলে, এই যে দেখো আমরা একটু চা খেয়ে নিচ্ছি। এদিকে আমি কটা বিস্কুট নিয়ে নিয়েছি, তারপর চা খেয়ে নিলাম। আর এই যে দেখো আমার গুছানোর পরের মুহূর্তটা, পুরো সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে কিন্তু বলো। আর এই যে এই ছবি দুটো আমার এত পছন্দের, তোমাদেরকে কি বলবো। আর তারপরে দেখো এই যে শোপিসটা আছে, এই শোপিসের পিছনে যে অ্যালবাম মতো আছে, ওই অ্যালবামটা আমরা কিনেছি, সেটার ক্লিপ তোমাদেরকে আমি দেখাচ্ছি পরে। দেখো এদিকে কিন্তু আমার সব কিছু গুছানো কমপ্লিট, সাইডে জামা কাপড় আছে ওইগুলো গুছাবো, সব কিছু গুছিয়ে গাছিয়ে বেলা হয়ে গিয়েছিল অনেকটা। তারপরে দেখো এত পরিমাণে গরম পড়েছিল, তোমাদেরকে কি বলবো। গরম পড়ুক কিন্তু খেতে তো হবে, তার জন্য দেখো ওদিকে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে। আর এদিকে হচ্ছে পুঁই শাকের তরকারি। আর আমার না পুঁই শাক খেতে খুব ভালো লাগে, কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে কিন্তু বলো। এই যে এই দিকটাতে কিন্তু আমি জল দিয়ে বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আর মানে নিরামিষই করছি হচ্ছে, এতে কোনো কিছু দেওয়া হয়নি, সিম্পল রান্না বান্না সব কিছু।
করে নিলাম। আর আজকে রান্না করেছি পুঁই শাকের তরকারি, মানে নিরামিষ, আর করেছি ডিমের তরকারি। তো আর ডাল ছিল কালকের, সেই ডালটা গরম করে নিয়েছি, হয়ে গেছে। আর তারপর স্নান করলাম, স্নান করে এই যে পুজো দিলাম, গোপালকে খেতে দিলাম। এখন আর কোনো কাজ নেই, বসে থাকবো। তারপরে কি করি দেখি। আর যা গরম পড়েছে কি বলবো তোমাদেরকে, এত গরম তার বলার নয়।
রান্না বান্না করার পরে স্নান করে তোমাদের সাথে যা কথা বলেছি, তারপরে এই ঘুম থেকে উঠলাম, উঠে এই যে এখন হচ্ছে খাবো। আর খাওয়া দাওয়া করার পরে চলে এসেছিলো ওই যে পার্সেলটা, ওই পার্সেলটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। দেখো যে অ্যালবামটা আমরা অর্ডার দিয়েছিলাম সেই অ্যালবামটা চলে এসেছে, অনলাইন দিয়েই কিনলাম। তো চলো এটা এখন আনবক্সিং করা যাক। আর একটু ছোট এসেছে, আমরা যেরকম ভেবেছিলাম সেই রকম আসেনি, তার দিয়ে একটু ছোট এসেছে। ভেবেছিলাম একটু বড় হবে, কিন্তু একটা করে ছবি মানে ধরেছে। তো তোমাদেরকে পরে একবার আমি দেখিয়ে দেবো, সেই ছবি আটকানোর পরে আমার তোমাদেরকে দেখানো হয়নি, সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো যাই হোক, এখন আমি এই যে খুলছিলাম, তারপরে হচ্ছে আমার দেওর বললো যে আমি খুলছি দাও। আর ওকে যেই দিয়েছি ও হচ্ছে ছিঁড়ে ফেটে একদম কী করছে দেখো। আমি আবার বললাম যে ছিঁড়িস না, যদি খারাপ আসে তাহলে আমি এটাকে রিটার্ন করে দেব। তো তার জন্য ও আবার ভালোভাবে খুলে নিল। আর খুলে এই যে দেখছিলাম যে কতটা সুন্দর, মানে কেমন জিনিসটা এসছে। তো প্রায় সময় আমি অর্ডার করে থাকি, ভালোই আসে, মানে যেরকম দাম সেরকম অনুযায়ী আমার মনে হয় যে ঠিকঠাকই আসে। তো তার জন্য আমার রিটার্ন বা এক্সচেঞ্জ করতে হয় না।
তো যাই হোক, চলো এখন হচ্ছে এই যে দেখে নিই কেমন কি আসলো না আসলো। মানে বা মোটামুটি ভালোই এসেছিলো, আমার তো ভালো লেগেছে। আর শুভজিৎ একটু খুঁতখুত করছিল যে একটু ছোট হয়ে গেল, কারণ একটা করে ছবি মানে ধরছিল ওর জন্য আর কি। বলছিল যে কি করবি, মানে দোনোমোনো করে করে তারপরে বললো যে ঠিক আছে।
এখন ও স্নান করে এসছে আর আমি হচ্ছে ভিডিও করছিলাম, তার জন্য বলছিল হাই গাইস আমি চলে এসেছি স্নান করে, এই আর কি কথাবার্তা বলছিল আর আমি হাসছিলাম। যাই হোক, ও সবসময় আমার সাথে এরকম করতেই থাকে। যাই হোক, এই যে দেখাচ্ছিল দেখো যে আমার চুলটা দেখো, আমার চুলটা দেখো। যাই হোক, তারপর
দেখো সন্ধ্যা হয়ে গেছে আর সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে নিয়েছি। আর কি বলবো তোমাদের, এত গরম আর কিছু বলার নেই। ওদিকে সন্ধ্যা দিয়ে নিয়েছি, গোপালদেরকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে বসিয়ে আসলাম গ্যাসের মধ্যে মটর সিদ্ধ, আজকে হবে ঘুগনি আর লুচি। তো ওর জন্য মটর সিদ্ধটা আমি বসিয়ে দিয়ে এসেছি। আর এদিকে এত ঘেমে গেছি কি বলবো, বসে আছি পাখা চালিয়ে, পাখা চালিয়েও কোনো মানে কাজ দিচ্ছে না, এত গরম পড়েছে কি আর বলবো।
তোমাদের প্রথমেই বললাম যে ঘুগনি লুচি হবে, কিন্তু না, আর তেলের জিনিসটা খাওয়া হলো না, কারণ যেহেতু অনেকটা গরম পড়েছে ওর জন্য রুটিই করলাম, ময়দার রুটি। আর তারপরে দেখো আমি নিয়ে এসেছি একটু ঘুগনি, ঘুগনি খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তার জন্য একটু ঘুগনি নিয়ে আসলাম, ঘুগনি খাচ্ছি। আর ভিডিওটা তোমাদের কেমন কি লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো। জানি না কতটুকু কি বলতে পারলাম ঠিকঠাকভাবে কথা, আমার তাও একটু একটু করে কথাবার্তা জড়িয়ে যাচ্ছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।